আজ আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মোশারফ করিমের জীবনী নিয়ে। মোশারফ করিম শুধু একজন অভিনেতা নন, তিনি বাংলাদেশের নাটক ও বিনোদন জগতের এক উজ্জ্বল নক্ষত্র। তার অভিনয় জীবনের পথ চলা, সংগ্রাম আর সাফল্যের গল্প কোটি মানুষের হৃদয়ে গভীরভাবে ছুঁয়ে গেছে। মোশারফ করিম জন্মগ্রহণ করেন উনিশশো একাত্তর সালের বাইশে আগস্ট। তার জন্মস্থান বরিশাল জেলার মুলাদী উপজেলায়। শৈশব কেটেছে সাদামাটা গ্রামীণ পরিবেশে। ছোটবেলা থেকেই তিনি মেধাবী এবং সৃজনশীল ছিলেন। অভিনয়ের প্রতি তার ঝোঁক ছিল একেবারে শৈশবকাল থেকেই। পড়াশোনা করেছেন ঢাকায় এসে। তখন থেকেই থিয়েটারের প্রতি তার ভালোবাসা আরও গভীর হতে থাকে। মঞ্চনাটক দিয়ে তিনি অভিনয় জগতে প্রবেশ করেন। ঢাকার আরণ্যক নাট্যদলে যোগ দিয়ে তিনি নিজের প্রতিভার প্রমাণ দেন। ধীরে ধীরে নাট্যমঞ্চের পরিচিত মুখ হয়ে ওঠেন তিনি। নব্বইয়ের দশকে টেলিভিশনে অভিনয়ের সুযোগ পান তিনি। সেই সময় টিভি নাটকগুলো দর্শকদের মাঝে দারুণ জনপ্রিয় ছিল। মোশারফ করিম তার স্বকীয় অভিনয় দক্ষতা দিয়ে দ্রুত দর্শকের মন জয় করে নেন। তার চোখের ভাষা, সংলাপ বলার ধরন আর ভিন্ন ভিন্ন চরিত্র ফুটিয়ে তোলার ক্ষমতা তাকে অন্যদের থেকে আলাদা করেছে। তিনি একাধারে হাস্যরসাত্মক চরিত্রে অভিনয় করেছেন, আবার করেছেন গম্ভীর ও আবেগঘন চরিত্রেও। প্রতিটি চরিত্রে তিনি নিজের শতভাগ নিবেদন করেছেন, যার ফলে নাটকপ্রেমীরা তাকে মনে রেখেছেন প্রতিটি ভূমিকায়। তিনি এক মুহূর্তে হাসিয়েছেন, আরেক মুহূর্তে কাঁদিয়েছেন। মোশারফ করিম অভিনীত জনপ্রিয় কিছু নাটক হল ফিফটি ফিফটি, সিক্সটি নাইন, চাঁদের গান, তিন টাকায় প্রেম। এছাড়াও অসংখ্য একক নাটক এবং ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন। কথার কথা, আবদুল্লাহ, জোকার, জ্যোৎস্নার আলো, সব জায়গায় তিনি নিজের মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। দুই হাজার সালের পর থেকে তার জনপ্রিয়তা আকাশচুম্বী হতে থাকে। বাংলাদেশের টিভি নাটকের সবচেয়ে প্রিয় মুখ হয়ে ওঠেন তিনি। শহর থেকে গ্রাম, সব জায়গায় তার নাম পৌঁছে যায়। মানুষ অপেক্ষা করত তার নতুন নাটক দেখার জন্যে। তিনি হয়ে ওঠেন পরিবারের সবার প্রিয় অভিনেতা। মোশারফ করিম শুধু নাটকেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি অভিনয় করেছেন চলচ্চিত্রেও। রানওয়ে, প্রজাপতি, টেলিভিশন, এসব সিনেমায় তার অভিনয় প্রশংসিত হয়েছে। বিশেষ করে গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত মনোপুরা সিনেমার ছোট্ট একটি চরিত্র দর্শকদের হৃদয়ে গেঁথে গেছে, যা প্রমাণ করে তিনি যে কোনো চরিত্রকেই অসাধারণভাবে ফুটিয়ে তুলতে পারেন। ব্যক্তিগত জীবনে মোশারফ করিম বিবাহিত। তার স্ত্রী জুই করিমও একজন অভিনেত্রী। তাদের সংসার সুখী এবং পরিপূর্ণ। তারা একসাথে অনেক নাটকেও কাজ করেছেন। শিল্পী পরিবার হিসেবে তাদের অবস্থান দৃঢ়। মোশারফ করিম তার জীবনে অসংখ্য পুরস্কার।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।